আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে কথা বলছি একটা দারুচিনির বাগান থেকে। সাধারণত আমরা মনে করে থাকি যে দারুচিনির গাছ বাড়িতে লাগাবো আর যখন ইচ্ছা তখন দারুচিনির গাছ থেকে ছাল বা বাকল তুলে সেটা রান্নাবান্নার কাজে ব্যবহার করব। আসলে ব্যাপারটা ঠিক তা না। যদিও দারুচিনি গাছের ছাল বা বাকলই হচ্ছে দারুচিনি, কিন্তু তা সরাসরি ব্যবহারযোগ্য নয়। মানসম্পন্ন দারুচিনি উৎপাদন করতে গেলে একটি নির্দিষ্ট প্রক্রিয়া আছে, যা দারুচিনি উৎপাদনকারী কৃষক এবং উদ্যোক্তা ভাইদের জন্য জেনে রাখা অত্যন্ত জরুরি। আজকে দারুচিনি গাছ থেকে কিভাবে মানসম্পন্ন দারুচিনি উৎপাদন করতে হয় সেই সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি এটি কৃষক এবং উদ্যোক্তা ভাইদের জন্য অত্যন্ত উপকারে আসবে। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
দারুচিনি গাছের বয়স 2 বছর হলে এবং গোড়ার ব্যাস 2 ইঞ্চি পরিমাণ হলে গাছ থেকে দারুচিনি সংগ্রহের জন্য উপযুক্ত হয়ে যায়। সেক্ষেত্রে উপযুক্ত ডাল কাটার পর প্রথমে ডালের ওপরের সবুজ ছাল বা ডেড সেল ছাড়িয়ে নিতে হবে, কারণ সবুজ ছাল থাকলে যে দারুচিনি পাওয়া যায় তা নিম্নমানের হয়। ভালো মানের দারুচিনি পেতে হলে সবুজ ছাল বা ডেড সেলগুলো ছাড়িয়ে নেওয়াটা জরুরি। আমাদের দেশে যে দারুচিনি আমদানি করা হয় তা সবুজ ছাল বা মরা কোষসহ আমদানি করা হয়, ফলে এর মান খুব খারাপ ও নিম্নমানের হয়। এরপর ধারালো চাকু দ্বারা পরিমাণ মতো সাইজ করে ডাল থেকে বাকলগুলো আলাদা করে নিতে হবে। তারপর বাকলগুলো ভালো বাতাস চলাচল করে এমন কোনো ছায়াযুক্ত জায়গায় নেটের স্ট্রে বা বাঁশের তৈরি মাচার উপরে 6 থেকে 7 দিন শুকাতে হবে। যখন দেখবেন দারুচিনি মটমট করে ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন শুকানো হয়ে গেছে। জেনে রাখা ভালো যে রোদে 1 থেকে 2 দিনের মধ্যে শুকানো সম্ভব হলেও অধিক তাপমাত্রার কারণে দারুচিনি সুগন্ধি ও মিষ্টতা উভয়ই কমে যায়, ফলে মান খারাপ হয়ে যায়। আবার ওভেনেও যদি কেউ শুকাতে চায় তবে 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা শুকালে 2-3 দিনের মধ্যে শুকানো হয়ে যাবে। তবে সবচেয়ে ভালো মানের দারুচিনি পেতে হলে বাতাসযুক্ত ছায়াতে শুকাতে হবে। সংরক্ষণের ক্ষেত্রে হালকা মচমচে বা হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যায় এমন দারুচিনি বায়ুরোধী পলিথিন বা চটে জড়িয়ে উপরে পলিথিন কভার দিয়ে সংরক্ষণ করা যায়। এভাবে 2 থেকে 3 বছর পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করা যায়। অধিক সতর্কতার জন্য মাঝে মাঝে খুলে দেখা যেতে পারে। আজকের ভিডিওটি যদি তথ্যবহুল বা কোনো উপকারে আসে তবে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।